প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি পাগলাকানা ইউনিয়নের বানিয়াকান্দ গ্রামে আমি আজকে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারার গাছ, এখানে অসংখ্য পেয়ারার গাছ রয়েছে। এই পেয়ারা বাগানের যে মালিক তার নাম হচ্ছে মোদাচ্ছের হোসেন পিন্টু। পিন্টু ভাই আগে ছিলেন একজন গ্রাম্য ডাক্তার। সেই ডাক্তারি পেশায় আশানুরূপ ইনকাম না হওয়ার কারণেই তিনি সেই পেশা ছেড়ে বর্তমানে এখন এই পেয়ারার বাগান করেছেন। এই পেয়ারার বাগানে বেশ উনি উন্নতি লাভ করেছেন। আসলে আমরা যারা মনে করি, প্রত্যেকে চাই যে আমরা একটা ভালো চাকরি করব, ভালো বাড়ি করব, এরম আশা প্রত্যেকেরই থাকে। কিন্তু আমরা যদি চাকরির আশা না করে আমরা যদি সাধারণত যদি এই যে পেয়ারার চাষ, ড্রাগন চাষ, বর্তমানে ড্রাগন চাষও বেশ সাড়া ফেলেছে। এখানে এই মুদাসসির হোসেন পিন্টু ভাই তার পেশা পরিবর্তন করেছে এবং তার সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে ডাক্তারি ব্যবসার থেকে, মানে তিনি পল্লী চিকিৎসক ছিলেন, সে চিকিৎসকের যে আয় হতো সে আয় দিয়ে তার পরিবারের সেইভাবে চাহিদা মেটাতে পারতো না, যার কারণে তিনি এখানে আপনারা দেখছেন যে ওদিকে ড্রাগন, উনি ড্রাগনের নতুন চাষ শুরু করেছেন। পাশাপাশি পেয়ারা গাছ আছে, ওদিকেও তার হচ্ছে মূল পেয়ারা বাগানটা, আর এটা নতুন করেছে। এখান থেকে তিনি যথেষ্ট পরিমাণে আয় করছেন। আমরা তার কাছে তথ্য নিয়ে জানতে পেরেছি এখানে 3 বিঘার পরে তিনি এই পেয়ারা চাষ করছেন এবং নতুন করে ড্রাগন চাষ করছেন। তা এখান থেকে আমি তার কাছে শুনতে পেরেছি তিনি কমপক্ষে বছরে যে সিজন, পেয়ারার সিজনে তিনি প্রায় লাখ দেড়েক টাকা তেনার আয় আসে। আর তাছাড়া এই যে পেয়ারার বাগান করার পরে এখানে বেশ কিছু মানুষের, 4 থেকে 5 জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এটা পরিচর্যা করার জন্য। আপনারা দেখেন পেয়ারা বাগানটা বেশ বড়, ওদিকেও আছে পেয়ারা গাছ, অনেক পেয়ারা গাছ আছে। তা আমরা তার মুখে সেই ডাক্তারি পেশা ছেড়ে সে কিভাবে মানে এই যে এই পেশায় উৎসাহী হয়ে এখানে এসেছেন সে ব্যাপারেও তার সাথে আমরা কথা বলবো। চলুন তার সাথে আমরা কথা বলি। পিন্টু ভাই, আমি জানতে পেরেছি যে আপনি আগে গ্রাম্য ডাক্তার ছিলেন। সেই গ্রাম্য ডাক্তারের পেশাটা কি কারণে ছাড়লেন এবং বর্তমানে যে পেশায় আপনি নিয়োজিত আছেন সে পেশায় আসলে কম্পেয়ার যদি করেন তাহলে কতটুকু এখন আপনি অর্থনৈতিক দিক থেকে স্বাচ্ছন্দ্য বোধ করছেন বা না করছেন সে বিষয়টা যদি আমাদেরকে একটু জানাতেন।
ধন্যবাদ আপনাকে। তো আমি প্রথমে গ্রামে ডাক্তারি করতাম। তো গ্রামে আসলে মূলত প্রাথমিক চিকিৎসার জন্য অনেক এখন বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং করে আসে, তো সেখানে দেখা যাচ্ছে অনেক ডাক্তার হয়ে যায়। আবার এখানে একটা সমস্যা আছে যে কি, আমাদের জেলা শহর jhenaidah তো দেখা যাচ্ছে যে কোনো রোগ টোগ হলেই অধিকাংশ সময় দেখা যাচ্ছে আমরা চেষ্টা করি যে শহরে আমরা হসপিটালে যে আমরা চিকিৎসা হওয়ার জন্য। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রুগীর চেয়ে আমরা ডাক্তারের সংখ্যা একটু বেশি হয়ে গেলাম। তো সেখানে দেখলাম যে আসলে এইভাবে তো আমাদের সাংসারিক আয় ব্যয় মেটানো তো সম্ভব না, তাই আমার অন্য একটা মেটানো সম্ভব না।
মানে পরিবারের চাহিদা মেটানো সম্ভব
তো সেক্ষেত্রে আমাকে অন্য একটা ইনকামের সোর্স তৈরি করতে হবে। তো আমি এখানে অনেক বন্ধুবান্ধবের মাধ্যমে আস্তে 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 জানতে পারি যে বাগান, ফলের বাগানটা করলে ফলের বাগানটা মূলত লাভজনক একটা চাষ। তো আমার বাবাও চাষি ছিলেন, আমার বাবা অসুস্থ আছেন, প্যারালাইজড আছে, 3 বছর তিনি বাসায় আছেন। তো এখানে যে এটা মানে ফার্মাসিস্ট বা হচ্ছে যে গ্রামে যে ডাক্তারটা করতাম, দেখলাম যে আসলে ওখান থেকে আমার বের হতে হবে, বের হয়ে আমার আয়ের উৎসটা একটু বাড়াতে হবে। তো সেক্ষেত্রে আস্তে আস্তে আমি আশপাশে ঘোরাঘুরি করি, করতে করতে আমার একটা বাগান করার একটা স্বপ্ন আসে যে আমি পেয়ারার বাগানটা যদি করি, কারণ এই এমনই একটা ফল যে 12 মাসই আমরা ফল পাই ওটা থেকে। তো চেষ্টা করি যে তাহলে আমি এই বাগানটাই করব। তো এটি আমি অনুপ্রাণিত হয়ে যে আমি পেয়ারা বাগানের পেয়ারার চারা নির্বাচন করি, যে ভালো মানের একটা চারা, সে ভালো মানের চারাটা আমি আস্তে আস্তে খুঁজতে থাকি, খুঁজতে খুঁজতে আমি ভালো মানের চারা আর কি পাই, সন্ধান পাই।
পেয়ে যান আর কি,
সেখান থেকে আমি চারাটা নিয়ে আসে। আমার এই জাত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জাতটা অবশ্যই থাই ফাইভ। তো এই জাতটা আমার মূলত খুবই পছন্দ, যে এটা লাগানোর 4-5 মাস পর থেকেই আপনার হচ্ছে যে কুড়ি আসবে, এই কুড়ি আসবে। তো এখানে দেখলাম যে অল্প দিনের ভিতরে যে ফলটা বা ফলনটা পাওয়া যায়, ফসলটা পাওয়া যায়, সেই ফসল পেয়ারা। তো তখন থেকে আমি এ হলো যে পেয়ারাটা করব। তো আমি চারাটা সংগ্রহ করি, চারাটা সংগ্রহ করে নিয়ে আসি, আমি রোপণ করি। তো রোপণ করার 6-7 মাস পরেই ফুল ফল চলে আসে। তো তখন আমি কি করব যে এই ফুল যদি আমি অল্প বয়সের গাছে যদি রাখি তাহলে আমার গাছ নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি ওই ফুলটা অবশ্যই ছিঁড়ে দিই। ছিঁড়ে গাছের বয়স 8-9 মাস যখন হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে 8-9 মাস হয়েছে, এই যে ফুল ফল এখন পরিপূর্ণ। এখানে আমি যদি 8টা 10টা গাছ মানে পলিথিন মারি পেয়ারায়, তাহলে এই গাছে কোনো ক্ষতি হবে না। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি যে এই সব গাছগুলো ঝুড়ে দিয়ে এরকম একটা পরিপক্ক অবস্থান আসার পরে এই ফলগুলো আমি রাখার চেষ্টা করি। তো আমি আমার আরেকটাও পুরাতন বাগান আছে, তো আমি ওই যে গ্রামে যে ডাক্তারি ছিলাম ওখান থেকে আমি আস্তে আস্তে আমার এই চাষের উপরে আমার ঝোঁকটা বেশি চলে আসে। তো এখন আমি দেখি যে গ্রামে ডাক্তারি করে যে কটা বছর আমি কাটিয়েছি তার চেয়ে এখন আমি এখানে অনেক সফলতা লাভ করেছি। তো সেক্ষেত্রে আমি আরও বলবো, যুবক ভাইদের, অনেক বেকার ভাইরা আছেন, আপনারা সবাই আমরা বসে থাকবো না, আমরা কোনো চাকরির অপেক্ষায় থাকবো না, আমরা চাকরি দেবো এমন একটা মন মানসিকতা আমরা তৈরি করে আসেন। আমরা যার যেখানে যা আছে, দেখা যাচ্ছে যে অল্প কিছু সংখ্যক জমি আছে, সেখানে আমি কিছু গাছ লাগালাম, লাগিয়ে সেইটাই দিয়ে আমি শুরু করলাম। আস্তে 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 এখান থেকেই আমার প্রথমে 1 বিঘা জমি ছিল, সেখান থেকে পাশে আরও 2 বিঘা জমি আমি আরও ইয়ে করেছি, সেটা লিজ নিয়ে আমি দেখা যাচ্ছে যে গাছ লাগাই আমি চাষ শুরু করেছি। তবে আশা করা যায় যে আমি ডাক্তারি যে পেশাটা ছিল ওইখান থেকে যে টাকাটা আমার আসতো তার থেকে অনেক ভালো আছি, লাভে আছি ইনশাল্লাহ চাষ করে। তো আপনারা সবাই চাষ করেন, দেশের বেকারত্ব ঘোচান। আর এখানে আরেকটা জিনিস কি, যে ফল বা আপনার আমাদের যে পুষ্টির যে একটা দরকারটা মানুষের, আমরা সেটা অবশ্যই পুষ্টি যোগান দেওয়ার মতন অ্যাবিলিটি তৈরি করে আমরাও তো দেখা যাচ্ছে যে এই সরকারের যে একটা বড় অংশ যে উৎপাদন করে, পুষ্টি উৎপাদন করে আমরা আমাদের বেকারত্ব ঘোষায় সব কিছু মেলায় আমরা দেখা যাচ্ছে যে একটা নিজের ভালো একটা অবস্থান আমরা তৈরি করছি, এটাই আর কি।
পুষ্টির যে দরকার মানে মানুষের দেহে,
তো আমি আশা করব যে আপনারা সবাই চাষ করেন, ফল চাষ করেন।
যাক, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।